চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের উথুলি গ্রামে গৃহবধূ জাহানারা খাতুনকে নির্যাতন ও হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচি ও সংবাদ সম্মেলন করেছে উথুলি গ্রামের সাধারণ মানুষ। তাদের দাবি, মামলা হলেও এখন পর্যন্ত পুলিশ কোনো আসামিকে আটক করতে পারেনি, এমনকি তদন্তের দৃশ্যমান কোনো অগ্রগতিও দেখাতে পারেনি থানা পুলিশ। একই সাথে ভুক্তভোগী পরিবারের সাথে খারাপ ব্যবহার ও মামলাকে ভিন্ন খাতে প্রবাহের চেষ্টা করছে থানা পুলিশ, এই মর্মে অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে। আঠারোই আগস্ট সোমবার ভুক্তভোগীর পরিবার ও উথুলি গ্রামের বাসিন্দারা চাটমোহর বাইপাস সড়কের মিশন গেট এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি করে। পরে তারা এক সংবাদ সম্মেলন করে ভুক্তভোগীর পরিবারের উঠানে।
দহপাড়াতে আজকে যে ঘটনাটা নিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এটা হচ্ছে আমার ঘটে যাওয়া আমার পরিবারেরই একজন, সেটা হচ্ছে আমার খালামণি। এটা হচ্ছে পাঁচই জুলাই, পাঁচই জুন, পাঁচই জুনে এই হত্যাকাণ্ডটা ঘটেছিল। আমরা অনেক তদন্তর চেষ্টা করেছি, তবে পুলিশ প্রশাসনের কাছ থেকে কোনো আমরা তেমন কোনো সহযোগিতা পাইনি। আর সেই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। যেহেতু আমার পরিবারেরই একজন সদস্য, আপনারও হলে কিন্তু এরকমই কষ্ট হতো। আমরা চাই এই মানববন্ধনটা করছি যেহেতু, সেই ক্ষেত্রে আমরা এদের ফাঁসি চাচ্ছি এবং দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা মানে চেষ্টা যাতে হয় সেই ব্যবস্থা নেবেন প্রশাসনের কাছে।
সংবাদ সম্মেলনে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে ঘটনাটির সুষ্ঠু তদন্ত শেষে দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার তাগিদ দেওয়া হয়।
আজকে এই দাবিটাই জানাচ্ছি আমরা। আর যেহেতু এটা মর্মান্তিক একটা ঘটনা, সেহেতু এলাকাবাসীকেও আবেদন জানাচ্ছি এটা আমাদের পাশে দাঁড়।
চলনবিল ডেস্ক, চাটমোহর।
বেগমের ঝুলন্ত লাশ গাছে ঝুলতে দেখি এবং তারই বিচারের দাবিতে আজকে আমরা এই মানববন্ধনের জন্য রাস্তায় দাঁড়াইছি।
যে অন্যায় অত্যাচারী যারা করেছে তাদের পর আমার কথা দশজনের পর আমার সুষ্ঠু বিচার যেটা হয় সেটা আপনারা করবেন, এইটুকু আমার আবেদন, আর কোনো আবেদন নেই। আমার ন্যায্য বিচার যেটা সেটা আপনারা করবেন।
নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
এই মহিলাকে আগের দিন নির্যাতন করে এবং সন্ধ্যার পরে থেকে সে মিসিং হয় এবং সকালবেলা তার ঝুলন্ত লাশ লিচু গাছের সাথে পাওয়া যায়। এবং তার যে সিমটম ছিল, সাংবাদিক সহ যারা এখানে উপস্থিত ছিল, অনেক প্রত্যক্ষদর্শীরা দেখেছেন, তাদের কথাতে প্রমাণ করে যে এটা আত্মহত্যা নয়, এটা হত্যা। কিন্তু এই আজকে এই হত্যাকে আত্মহত্যা বলে চালাই দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে এবং এটার ব্যাপারে একটা মামলা হয়েছে থানাতে, আজ পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করা হয় নাই বা তাদের ব্যাপারে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তা আমি দ্রুত এই এক থেকে সকল আসামিদের এদের দ্রুত গ্রেপ্তার এবং হাজতে এদেরকে প্রেরণ এবং এদের মানে ওখান থেকে রিমান্ডে নিয়ে এসে সত্য বের করে এদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা আনার জন্য আমি উদাত্ত আহ্বান করছি। নিশ্চয়ই অবগত আছেন, গত পাঁচ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভিকটিমের ভিকটিম জাহানারা খাতুন, মানে ওনার হয়ে কথাটা বলতে হচ্ছে আমাকে।
হ্যাঁ বলেন, অসুবিধা নেই, ওটা আমরা বুঝেছি।
জি, আমার স্ত্রী জাহানারা খাতুনকে বাড়ির অদূরে জনৈক মোহাম্মদ আব্দুল গফুরের লিচু গাছের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এর আগের দিন চার ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমার প্রতিবেশী মোহাম্মদ সাগর হোসেন পঁচিশ, পিতা মিরাজুল হক, দুই সালমা খাতুন পঁয়তাল্লিশ, স্বামী মিরাজুল হক, তিন মোসাম্মদ মাকিরন খাতুন ষাট, স্বামী আব্দুল সামাদ, চার মিরাজুল হক পঞ্চাশ, পিতা মৃত আজের আলী, পাঁচ মোসাম্মদ মুক্তা খাতুন আঠাশ, স্বামী সুমন হোসেন, ছয় মিতু খাতুন বাইশ, স্বামী সবুজ হোসেন, সাত শহীদুল ইসলাম পঁয়ত্রিশ, পিতা আব্দুল সামাদ, থানা চাটমোহর, জেলা পাবনাগঞ্জ। আমার স্ত্রীকে প্রকাশ্যে দিবালোকে দুই দফায়, প্রথম দফায় তাকে তাকে গবরের কারির ভিতরে মুখ চুবিয়ে দুই তিন পাঁচ ও ছয় নম্বর আসামিগণ, এখানে যে আসামিদের সিরিয়াল দেওয়া হয়েছে এটার উপর আমরা নেব কথাগুলা। দুই তিন পাঁচ ও ছয় নম্বর আসামিগণ হত্যা চেষ্টা করে ব্যর্থ হয়ে দ্বিতীয় দফায় রড, পাইপ, দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে এক দুই তিন পাঁচ ও ছয় নম্বর আসামিগণ আক্রমণ করে এলোপাতাড়ি মারধর শুরু করে। ইহাতে আমার স্ত্রীর সামনের দাঁত ভেঙে যায়, হাঁটুর নিচে গুরুতর আঘাতপ্রাপ্ত হন। এছাড়াও তার সারা শরীরে আঘাতের চিহ্ন দেখা যায়। এছাড়াও সেই সময় আমার দুই ছেলের বউ এবং নাতি নাতনিদের উপরে আক্রমণ চালায় এবং তারাও আঘাতপ্রাপ্ত হন। উপস্থিত ব্যক্তিবর্গের সহযোগিতায় যেমন দেলো, ইউসুফ, হাসনা, ইউসুফের মা সহ আরো অনেকের সহযোগিতায় এই যাত্রা প্রাণে বেঁচে যান। তখন থেকেই দুই তিন এখানে একও যোগ হবে, একও উপস্থিত ছিল, এক দুই তিন এবং পাঁচ নম্বর আসামিগণ হুমকি প্রদান করতে থাকে যে তোকে যেখানে পাবো সেখানে মেরে ফেলবো। তিন নম্বর আসামি মাকিরন বলেন, সাতাশ লক্ষ টাকার জমি বিক্রি করেছি, তোকে মেরে এই পাশ দিয়ে জেলে যাবো, ওই পাশ দিয়ে বের হয়ে আসবো। গালিগালাজ করতে করতে তারা স্থান ত্যাগ করে। সাংবাদিক বন্ধুরা, এ ঘটনার পর আমার স্ত্রী বাড়ি হতে বের হয়ে প্রধানদের কাছে বিচারের জন্য এবং যাদের কাছে বিচারের জন্য যায় আব্দুল প্রামাণিক মুক্তিযোদ্ধা, মিজানুর রহমান, শেখাওয়াত হোসেন, কামাল হোসেন, গফুর প্রামাণিক, ইউপি সদস্য আব্দুর রহিম, তাদের কাছে বিচারের দাবি নিয়ে যায়, কিন্তু সন্ধ্যা হয়ে যায়, বাড়ি ফেরে না। পরবর্তীতে নিখোঁজ হয়। আমরা তাকে অনেক খোঁজাখুঁজি করেও স্ত্রীর সন্ধান পাই না। মোহাম্মদ কামাল হোসেন আব্দুল প্রামাণিক বলেন, আমাদের সাথে দেখা করে বাড়ির পিছন দিয়ে যাবে বলে বের হয়ে যায় এবং বলে আমি বাড়ি গিয়ে ইফতার করব।
এই ঘটনার পরের দিন পাঁচ ছয় দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখের সকালে আমার স্ত্রীর লাশ আব্দুল গফুরের লিচু বাগানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। সাংবাদিক ভাইরা, ঘটনার পর থানা পুলিশ ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাবনা মর্গে পাঠায়। এ বিষয়ে থানায় আত্মহত্যার প্ররোচনায় অভিযোগে উল্লেখিত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়। মামলা দায়ের করার পর পুলিশ তদন্তে গড়িমসি করে। এরপর থেকে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে গ্রেপ্তার বা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সাংবাদিক ভাইরা, ঘটনার পর থানা পুলিশ, আমি এই কথাটা আবার বলছি, ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাবনা মর্গে পাঠায়। এ বিষয়ে থানায় আত্মহত্যার প্ররোচনার অভিযোগে উল্লেখিত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়। মামলা দায়ের করার পর পুলিশ তদন্তের গড়িমসি করেন। এরপর থেকে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে গ্রেপ্তার বা কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সাংবাদিক বন্ধুরা, আমি এই ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্ত শাস্তি দাবি করছি, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আসলে আমরা তো অনেকক্ষণ হয়ে গেছে, লাশটা তো মর্গে নিয়ে যাবে, ওটা পোস্টমর্টম করবে, তারপরে দিবে। এখন উনি বলতেছে আপনারা বসেন, এত কথা বললে কিন্তু হচ্ছে আপনাদের সারাদিন ওয়েট করতে হবে। এইটা নিয়েও একটু ঝামেলাও হয়েছে, যেটা আমার সঙ্গে হয়েছে যে আমি বলছি জন্য উনি আমাকে বলছে ডিরেক্ট মানে ছুঁড়ে মারছে কাগজ, যে কম্পিউটারে যে কাজ অপারেটর, সেদিন হচ্ছে ময়নাতদন্তের জন্য আমাদের থানায় নিয়ে যাওয়া হয় সেদিন।
ওনার নাম? আচ্ছা।
তো তার পরবর্তীতে আমাকে এক পর্যায়ে বের করে দিল যে ওরা যা করতেছে করুক, যে তুমি এর মধ্যে মাথা ঘামায়ও না। ঠিক আছে, আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে এখন রিপোর্ট তৈরি হয়ে গেছে। এখন যেহেতু আমি এখানে পরে দেখতেছি যে ওখানে নিজ ইচ্ছায় ফাঁসি নেওয়ার কথাটা ওখানে উল্লেখ আছে। তো আমি নূর নূর জাহান না নূর জাহানুর স্যারকে আমি জাহানুর নূর জাহানুর স্যারকে আমি বললাম যে স্যার আসলে বিষয়টা এটা দেখেন একটু মনে হয় এটা লেখাটা কেটে দিলে মনে হয় ভালো হয়। তো উনি বলতেছে যে আসলে এই বিষয়টা আপনারা যে আজকে এটা লিখতেছেন এটা তেমন কোনো বিষয় না, আপনারা চাইলে পরবর্তীতে নতুন করে আরেকটা কেস করতে পারবেন। পরে কম্পিউটার অপারেটরকে ওনাকেও আমি এই কথা বলছি যে পেছনে দাঁড়িয়ে থেকে আমি দেখতেছিলাম যে উনি লিখতেছিল, তো বলতেছিলাম যে স্যার আসলে এই বিষয়টা মনে হয় কেটে দিলে ভালো হয় কিংবা কিভাবে লেখা যায়। সেম উনি আমার সাথে দুর্ব্যবহার করেছে, যেটা আমি নূর জাহানুর স্যারকেও গিয়ে বলছি যে উনি কম্পিউটারওয়ালা কিন্তু আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, যে উনি আসলে চেয়ার থেকে উঠে আসলে দাঁড়াইছে। আসলে পুলিশ কর্মকর্তারা কি করতেছে, ওনাদের আসলে আমরা কি হেল্প পাচ্ছি না, আমরা যেহেতু জনগণ সেই ক্ষেত্রে কিন্তু ওনাদের থেকে আমরা তেমন কোনো সাহায্য পাচ্ছি না। আর যেহেতু সাহায্যই যদি পাইতাম তাহলে কিন্তু আজকেই মানববন্ধনটা করতে হতো না। এখানে সবাই সময়ের দাম আছে, যেহেতু আমরা জনগণ। আর সেই ক্ষেত্রে আমরা হচ্ছে চাটমোহর থানার যে সার্কেল অফিসার আছে ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এই বিষয় মানে এই কেসটা যেন দ্রুত মানে সমাধান করার চেষ্টা করেন। আর